এখানে আমি পান লাগাছি এই দশ থেকে বারো শতকের জমিতে। এখানে লাভ মনে করো হয় দুই মাস কি আড়াই মাস পর পর এই খরচা যায়, খরচা যাইবে মনে করো আট দশ হাজার টাকা, তারপর পনেরো থেকে বিশ হাজার টাকা আর কি লাভ আসবে দুই আড়াই মাস পর পর, এইরকম আর কি হয়। আর পানের বাজার বেশি থাকলে আরও বেশি হয়, আর কম থাকলে আর কি সে বেশি একটা আর কি হয় না লাভ। না, পান চাষ করে একবারে সংসার না চলে, কিন্তু আবার অন্য অন্য কৃষিকাজ করা লাগে। আর বেশি জমি হইলে তাহলে অত আর কি চলিলে।
আর আমি বরে বারো শতাংশ জমি আবাদ করছি গতবার, মানে মানে দুই লক্ষ টাকা খরচ আর চার লক্ষ টাকা আমি মানে ওই ওই বরের মধ্যে পাচ্ছি, দুই লক্ষ টাকা খরচ হয়ে দুই লক্ষ টাকা ব্যালেন্স, বুঝছেন? এতটুকু।
কয় বছর ধরে আপনি আবাদ করেন পান?
আমি সাত বছর যাবত আবাদ করি। ধানের তখন মোটামুটি খরচ হয়, পানও তো যেটা খরচ ধানও তো সেইরকম খরচ, কিন্তু এখন যদি বাজার হয় তাহলে পোষায়, আর বাজার যদি কোনো কারণে খারাপ মানে সব দিক দিয়ে লস। হ্যাঁ, গতবারে ভালো গেছে, এবারে কিন্তু খুব খারাপ। হ্যাঁ, গতবার লাভ হয়েছে।